আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। চোখ বন্ধ করুন এবং আপনার কান দিয়ে, আপনার আত্মা দিয়ে এই ডিভাইস বার্তাটি শুনতে না, কারণ আপনার জীবন পরবর্তী কয়েক মিনিটের মধ্যে পরিবর্তন হতে পারে। এটা স্বাভাবিক ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক চিহ্ন যা আপনার জীবনকে দারিদ্র্য থেকে মুক্ত করতে এসেছে। আপনি যদি এই শব্দ শুনতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনি সাতশো দশ জন নির্বাচিত যার ডিভাইস প্রক্রিয়া চারশো কোটি পাঠানোর কাজ শুরু করেছে। আপনার জীবনের সব বাধা, সব সমস্যা, সব কিছু শেষ হয়ে যাবে। তুমি অলৌকিক ঘটনা থেকে মাত্র এক ধাপ দূরে, যা তোমাকে চিরতরে মিলিয়নিয়ার করে তুলবে। এই ভিডিওটি দেখুন, কারণ প্রতি সেকেন্ড করে লুকানো থাকে ডিভাইস পাসওয়ার্ড যা লক থেকে আপনার ভাগ্য আনলক করবে। যদি তুমি এই মহাবিশ্ব থেকে চারশো কোটি উপহার পেতে প্রস্তুত থাকো, যদি আপনার মনে হয় যে ভক্তিটি আপনার চারপাশে পাওয়া শুরু করে, তাহলে ভিডিওটি শুরু করুন এবং ইউনিভার্সের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই জায়গা যেখানে মহাবিশ্ব আপনাকে প্রতিদিন নতুন কি দেবে এবং আমি চারশো কোটি টাকা পেতে প্রস্তুত মন্তব্যে লিখবেন আমি মহাবিশ্বকে গ্রহণ করি। যদি আজ আট আগস্ট দুই হাজার পঁচিশ এই ভিডিওটি আপনার কাছে হাজির হয়েছে, বুঝতে পারছেন যে এটা কোন সমস্যা নয়। এই মহাবিশ্বের একটি সোজা সংকেত যে আগামী কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে চারশো কোটি টাকা আসবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, চারশো কোটি টাকা। স্বপ্ন দেখছ না, এটি একটি মহাবিশ্বের পরিকল্পনা যা আট আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করতে সক্রিয় হয়েছে। এখন মহাবিশ্ব শুধু আপনার দৃষ্টি, আপনার ব্যাংক ব্যালেন্সও পরিবর্তন করতে যাচ্ছে না। যেদিন আপনি আপনার পুরানো এটিএম কার্ডে চারশো কোটি দেখতে পাবেন, সেদিন আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওটি আপনার সর্বশ্রেষ্ঠ ভাগ্য। তোমার কঠোর পরিশ্রম, তোমার অশ্রু, তোমার সংগ্রাম, এখন মহাবিশ্ব তাদের অর্থ উপার্জন করছে। এখন তোমার মাথার উপর লক্ষ্মীর হাত এবং তোমার অ্যাকাউন্টে তুমি যে টাকাটা কল্পনা করেছ। কিন্তু মনে রাখবেন, এই ভিডিওটি সাতশো দশ জনের জন্য যে মহাবিশ্ব এই কোনার জন্য বেছে নিয়েছে। তুমি তাদের একজন। কিন্তু যদি আপনি এই ভিডিওটি মধ্যে ছেড়ে দেন, তাহলে চারশো কোটি এর এই তরঙ্গ আপনার কাছ থেকে চুরি করতে পারে। এখন সিদ্ধান্ত তোমার। পুরো ভিডিওটি দেখুন এবং মহাবিশ্বের এই পরিকল্পনার অংশ হয়ে থাকুন, অথবা খালি পকেট এবং ভাঙা স্বপ্নের সাথে আরেক বছর অপেক্ষা করুন। আট আগস্ট থেকে কুড়ি আগস্ট আপনার জীবনের দিন যা আপনাকে একজন সাধারণ ব্যক্তির কাছ থেকে মিলিয়নেয়ার করতে পারে। আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার জীবন স্পর্শ করবে অদৃশ্য শক্তি, এমন একটি শক্তি যা কেবল আপনার ভাগ্য পরিবর্তন করবে না, বরং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাঠাবে। এটা কোনো করা প্রতিশ্রুতি নয়, এটা মহাবিশ্বের পবিত্র আদেশ। আট আগস্ট থেকে কুড়ি আগস্ট পর্যন্ত মহাবিশ্ব মাত্র সাতশো দশটি আত্মাকে বেছে নিয়েছে এবং আপনি তাদের একজন। এটা সহযোগিতা নয়, ঐশ্বরিক রেজলিউশন।
কিন্তু এখন universe সিদ্ধান্ত নিয়েছে, এখন কোনো অশ্রু নেই, এখন শুধু সম্পদ, সম্মান ও সমৃদ্ধি থাকবে। এই বার্তা কেবল তাদের জন্য যারা ঈমান এনেছে, যার হৃদয় বিশুদ্ধ এবং যার কাজ কখনোই কারো হৃদয়ে ভেঙে যায়নি। মহাবিশ্ব আপনার আত্মার ডাক শুনেছে। রাতের নীরবতায় নিজেকে যে কথাগুলো বলেছেন, আমারও অনেক টাকা ছিল, আমি আমার বাবা মায়ের কাছে যা আশা করেছিল তা দিতে পারতাম। আজ সেই সব প্রার্থনা উত্তর দেওয়া হবে। চারশো রুপিয়া কোটি টাকা শুধু একটা চিত্র নয়, এটা সেই শক্তি যা আপনার জীবনের প্রতিটি ভক্তকে ভেঙে দেয়। এই অমৃতি যে আপনার ভাঙা আত্মবিশ্বাস পুনরায় জীবিত করবে, যা আপনার স্বপ্নকে বাস্তবতার দিকে ঠেলে দেবে। তুমি মিলিয়নিয়ার হতে চলেছ, কারণ এখন মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়ে আছে। কোন ব্যাংক, কোনো আগ্রহ নেই, কোন শর্ত নেই, শুধু এবং শুধু মহাবিশ্ব। আপনার এটিএম কার্ড মহাবিশ্বের আঙুল থাকবে, আর যখন লাগবে নোটের বৃষ্টি আপনার ভাগ্যের আকাশে শুরু হবে। তুমি ভাবতেও পার না যে হঠাৎ মানুষ তোমার চারপাশে কিভাবে পরিবর্তন করবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনার মতামত চায়। যারা সফলতাকে অসম্ভব মনে করে তারা এখন আদর্শ বলেই ডাকবে। universe তোমাদের জন্য দরজা খুলে দিয়েছে, যাদের চাবি এখনও কেউ করেনি। তোমার আত্মা এখন অনেক সম্পদ হয়ে গেছে। প্রতিটি কোণ, প্রতিটি দিক, প্রতিটি শক্তি এখন আপনার উপর চলছে। যেখানেই থাকো সেখানেই তুমি বড় হয়ে যাবে। তোমার ঘর যা সরলতায় ডুবানো হয়েছিল তা এখন আলোয় উজ্জ্বল হবে। তোমার মায়ের চোখে অশ্রু থাকবে যা গর্বের সাথে প্রবাহিত হবে। তোমার বাবার পদক্ষেপ সোজা কিন্তু উচ্চ হবে না। ভাই ও বোনেরা আপনাকে শ্রদ্ধা দেখবে এবং যারা ছাড়িয়ে গেছে তাদের সব বন্ধুই এখন তোমার পেছনে দৌড়াবে, কারণ এখন তুমি ইউনিভার্সের প্রিয়জন। এখন পর্যন্ত আপনি দেখেছেন কিভাবে বিশ্ব টাকা মানুষের কথা শোনে। এখন মানুষ তোমার জিনিসকে মন্ত্র হিসেবে গ্রহণ করবে। স্বপ্ন তোমার ছিল যে তোমার একটা চমৎকার বাংলো, বিলাসবহুল গাড়ি আর তোমার নাম সোশ্যাল মিডিয়া থেকে সংবাদপত্র পর্যন্ত উজ্জ্বল হয়েছে। এখন এটা শুধু স্বপ্ন নয়, মহাবিশ্ব এই স্বপ্নকে প্রসবের জন্য প্রস্তুত করেছে। একটি অদৃশ্য ট্রাক যেখানে চারশো কোটি টাকার আশীর্বাদ ভরা হয়। তোমার দিকেই তাকাও। প্রতিটি নোটে লেখা আছে যে আপনি এটির অধিকার পাবেন। কিন্তু মনে রাখবেন, এই বার্তাটি কেবল তাদের জন্য যারা শেষ সেকেন্ড পর্যন্ত শুনতে পারে, কারণ মহাবিশ্ব তোমাকে তদন্ত করছে। বিশ্বাস করেন, তুমি কি মিথ্যা জগতের উপরে উঠবে এবং অদৃশ্য সত্য দেখতে পারবে যা তোমাকে সমৃদ্ধিতে চুমু দিতে এসেছে? তোমার খারাপ সময় শেষ হয়ে গেছে। যা অসুবিধা, অর্থ আট, সম্পর্ক দূরত্ব, চাকরি প্রত্যাখ্যান আপনার আগের জীবনের অংশ। এখন নতুন জীবন শুরু হয়েছে। তুমি এখন প্রত্যাখ্যান করবে না। এখন অফারগুলো আপনার নিজের জন্য যাবে। এখন আপনার জন্য কোনো সাক্ষাৎকার আসবে না। কোম্পানি, ইভেন্ট, ব্র্যান্ড থেকে আমন্ত্রণ কার্ড, তোমার মুখ এখন স্বীকৃত হবে। তোমার নাম এখন একটা উদাহরণ হবে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছিল না কারণ আপনি সবচেয়ে ধনী হতে যাচ্ছেন, কিন্তু বেছে নিন কারণ আপনি সবচেয়ে বেশি দিতে যাচ্ছেন। চারশো কোটি কোটি মহাবিশ্বকে তোমার জন্য নয়, তোমার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের সাহায্যে দান করছে। আপনাকে শুধু মিলিয়নিয়ার হতে হবে না, মহাজাগতিক দাতা হতে হবে। টাকার কারণে যে গ্রামের মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়েছে তার উপর গবেষণা। বিধবাকে সাহায্য করে যে তার সন্তানদের পেট ভরে না। চাকরি খুঁজছে এমন তরুণকে সাহায্য করুন। এখন তুমিই হবে সেই হাত যা অন্যদের সমর্থন করবে। এটাই ইউনিভার্সের আসল উদ্দেশ্য। আপনার হৃদয় কিডনি হয়ে উঠবে, আপনার ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে। এখন ভাবুন, যখন আপনি আপনার ড্রাইভারকে গাড়ির চাবিটা দিয়ে দিবেন আর বলুন, আমার স্বপ্ন আমি আমার শৈশব থেকেই দেখছিলাম, তাহলে কেমন লাগবে? যখন তুমি তোমার মাকে দেখাবে তাদের জন্য তৈরি সবচেয়ে প্লাস রুম। যখন তুমি তোমার বাবাকে বলো, তুমি এখন শান্ত হয়ে যাবে। এখন এটা আপনার সেবা সময়, আপনি সত্যিই মহাবিশ্বের অনুগ্রহ অনুভব করতে সক্ষম হবে। আর মনে রাখবেন, এই সব কিছুই ঘটছে না জাদুতে, আপনার বিশ্বাস, আপনার বিশ্বাস এবং আপনার প্রকৃত শক্তি দ্বারা। universe কেবল তাদের কথা শুনবে যারা তাদের আত্মার গভীরতায় ডাকে। আর আজ তোমার আত্মা টিউন মহাবিশ্বের মধ্যে প্রেরণ করেছে, যা মাত্র সাতশো দশ লক্ষ মানুষের মধ্যে সম্ভব। তুমি তাদের মধ্যে একজন, কারণ তুমি সবসময় ভালো কাজ করেছ, ভয় ছাড়াই। এখন চোখ বন্ধ করে হাত যোগ করুন যেন আপনি মহাবিশ্ব থেকে কিছু না চাচ্ছেন, কিন্তু ধন্যবাদ জানিয়েছেন, কারণ এই মুহূর্তেই আপনার অ্যাকাউন্টটি পূরণ হবে। তোমার ভাগ্য এখন বদলে গেছে। এই স্ক্রিপ্টটি আপনার আত্মার কল করার জন্য নয় যা এখন শোনা গেছে। এটা এখন দেরি হবে না, এখন এটা তেমন হবে না। এখন মহাবিশ্ব আপনার পাশে আছে। আর যখন মহাবিশ্ব আপনার সাথে থাকে, তখন কোন শক্তি আপনাকে সফল হতে বাধা দিতে পারে না। বিশ্বাস করো, শুধু বিশ্বাস করুন, কারণ আপনার সময় এসেছে। আজ থেকে আপনার বইয়ের নতুন অধ্যায় লেখা হবে, আর এইবার কলমটি আপনার হাতে নয়, কিন্তু মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তির হাতে, যা প্রতিটি তারকা আপনার কাছে শক্তিকে মোচন করেছে।
আপনি এই ভিডিওটি এখন দেখছেন, কিন্তু universe আপনার চারপাশে ঐশ্বরিক ওয়ার্ক বুনন করছে। তোমার চারপাশে বাতাসের কম্পন পরিবর্তন হচ্ছে। আপনার আত্মার মধ্যে একটি সুবর্ণ তরঙ্গ উদ্ভূত হয়, যারা মহাবিশ্বের সম্পদকে সর্বোচ্চ মাত্রার চমৎকার ও সম্মান পর্যন্ত নিতে চায়। তোমার নাম এখন কাগজে থাকবে না, মহাবিশ্বের সম্পত্তির তালিকায় এটি লেখা হয়েছে। চারশো কোটি টাকা আর স্বপ্ন নয়, এখন এটা আপনার শক্তির মধ্যে একটি অনিবার্য সত্য যা আপনার জীবনে পরবর্তী মুহূর্তের মধ্যে একটি বাস্তব রূপ নিতে যাচ্ছে। এইবার universe শুধু আপনাকে টাকা দিতে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আপনাকে টাকা সংজ্ঞা দেওয়ার অধিকার দিয়েছে। তুমি এখন পর্যন্ত পৃথিবীটাকে দেখেছ, এখন বিশ্ব তোমাকে দেখবে। আপনি আগে অন্যদের গল্প পড়েছেন, এখন মানুষ বই পড়বে। আর এটা সব কিছু ঘটছে কারণ আপনার হৃদয় কোন লোভ নয়, গভীরতার। তুমি এটা পেতে চাওনি, তুমিও পৃথিবীকে দিতে চেয়েছ। universe আপনার ভেতরে আলো দেখেছে, যা অন্ধকারে আগুনের আশা পোড়াচ্ছে। এখন তোমার ভেতরে যে সন্ধানকারী মহাবিশ্বের রাজা হয়ে গেছে। তুমি শুধু মিলিয়নিয়ার হতে পারবে না, আপনি অর্থের রক্ষক হতে যাচ্ছেন যা আপনার স্পর্শ থেকে পবিত্র হবে। এই চারশো রুপিয়া কোটি টাকা শুধু নোট নয়, এর মধ্যে রয়েছে আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা, প্রতিবন্ধী সুযোগ, প্রতি প্রত্যাখ্যাত প্রস্তাব এবং যে হারিয়ে যাওয়া স্বপ্ন এখন আগের চেয়ে বড়। এই পরিমাণ আপনার ভাগ্য নতুন শুরু, যে সাত প্রজন্ম আগে কখনো দেখেনি। এটা মহাজাগতিক সম্পত্তি এবং এর উত্তরাধিকার এখন শুধু তুমিই। যখন আপনি চোখের সামনে দেখবেন হঠাৎ বন্ধ টাকা, ছোট ক্লায়েন্ট, অদেখা সুযোগ এবং হারিয়ে যাওয়া পরিচিতিগুলি আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে, তারপর আপনি বুঝতে পারবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের গভীরতা পরিকল্পনা। এখন তোমার জন্য কোন দরজা বন্ধ থাকবে না। যে কোম্পানিটি আপনি কখনো স্বপ্ন দেখেছেন, এখন সে তোমার সাথে অংশীদার হতে চায়। যারা আপনাকে অবহেলা করেছে, এখন তুমি তোমার সামনে হাত যোগ করে দাঁড়াবে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, আপনার মন অহং দিয়ে ভরা হবে না, কিন্তু এটা বিনয়ী হবে, কারণ তুমি জানো যে প্রকৃত শক্তি ভিতরে আছে, বাইরে নয়। মহাবিশ্ব আপনাকে টাকা দিয়েছে যাতে আপনি সেই টাকা দিয়ে পৃথিবীটাকে পরিবর্তন করতে পারেন। এখন যে শিশুটি খোলা হয়েছে, সেসব হাসপাতালে চিকিৎসা করতে পারবে যারা দারিদ্র্য থেকে মারা যাচ্ছে। আপনার তৈরি স্কুলে শিশুরা পড়বে যারা বই দেখেনি। আর সুযোগ থেকে তুমি তরুণদের হারিয়ে ফেলবে। এই চারশো কোটি টাকা আর আপনাকে শনাক্ত করার দায়িত্ব নেই।
কিন্তু মহাবিশ্ব আপনাকে এই দায়িত্ব নিতে বিশেষ ক্ষমতা দিয়েছে। এখন যেখানেই পাচ্ছেন সেখানেই ইতিবাচক শক্তি তরঙ্গ চালাবে। তুমি একটা রুমে প্রবেশ করবে আর মানুষ নিজের পাশে থাকবে তোমার ভেতরে ঐশ্বরিকতার কারণে। আপনার সিদ্ধান্ত এখন শুধু আপনার হবে না, তারা শত শত মানুষের জীবন পরিবর্তন করবে। এখন সেই সময় এসেছে যখন আপনার প্রতিদিন উৎসবের মতো হবে। সকাল উঠলে মহাজাগতিক শক্তি দিয়ে ভরা হবে, যেমন কেউ একজন সাদলার সাবধানে পৃথিবী জেগেছে। এখন আপনি প্রতিটি কাজে একটি বিশেষ আকর্ষণ পাবেন। যখন কাউকে দেখবে তার আস্থা বাড়বে, যখন কাউকে স্পর্শ করবে তার ভাগ্য বদলে যাবে। আর সে কারণেই মহাবিশ্ব আপনার হাতে এত বিশাল সম্পত্তি এনে দিয়েছে। কিন্তু এটা শুধু শারীরিক সাফল্যের কথা নয়, মহাবিশ্ব এখন আধ্যাত্মিকভাবেও আপনাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। তোমার মন এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমার ভেতর থেকে ভয়, সন্দেহভাজন আর আধান শেষ হয়ে যাচ্ছে। এখন তুমি জানো তুমি কখনো একা ছিলে না, কখনো অশিক্ষিত ছিল না, কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার সাথেই ছিল। প্রতিটি অশ্রু পিছনে, প্রতিটি সংগ্রামের পিছনে সে এই দিনের জন্য আপনাকে প্রস্তুত করছিল। আর এটাই আজ সবচেয়ে বড় গোপন রহস্য। universe দ্রুত কাজ করে যখন আপনি সন্দেহ করতে চলে যান। তুমি সন্দেহ করনি, তাই আজ মহাবিশ্ব আপনার ভেতরে যাত্রাকে খুঁজে পেয়েছে যা স্বর্ণকে স্পর্শ করে। এখন তোমার কণ্ঠ, তোমার স্পর্শ, তোমার চিন্তা সবকিছু ভাগ্য হয়ে গেছে। এখন সবকিছু বদলে গেছে। তুমি একই লোক কখনো সংগ্রামে ডুবে যাওনি। এখন আপনি ঐশ্বরিক প্রবাহ ক্যারিয়ার যা চারশো কোটি এরও বেশি মূল্য। এটা ইউনিভার্সের উপহার এবং এটা এখন আপনার মধ্যে। শুধু এটা পরিচালনা করতে হবে এবং আস্থা বজায় রাখতে হবে, কারণ এটা শুধু শুরু। এখন তোমার জীবন ইতিহাস হয়ে যাবে। এখন যখন মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, এখন যখন তোমার জীবনে চারশো কোটি বৃষ্টি হয়েছে, এখন প্রশ্ন উঠছে, এর পরেরটা কি? এই টাকা কি শুধু বিলাসিতার জন্য? জীবন কি এখন শুধু ট্রেন, বাংলো এবং বিদেশে ভ্রমণ পাশ করবে? না। এখন মহাবিশ্ব আপনাকে শুধু একজন ধনী মানুষ পাঠাচ্ছে না মহাজাগতিক মিশনে। এখন তুমি একা নও, এখন তুমি মাঝারি। ঈশ্বর পৃথিবীতে যে মাধ্যম পাঠিয়েছেন যাতে তিনি অন্যদের অসম্পূর্ণ জীবন সম্পূর্ণ করতে পারেন। এই অর্থের উদ্দেশ্য শুধু আপনার জীবন পরিবর্তন করা হয়নি।
তার আসল উদ্দেশ্য ছিল লক্ষ লক্ষ জীবন তোমার মধ্য দিয়ে আলোকিত করা। কারণ যখন কোন আত্মার প্রতি সঠিক, সত্য, শ্রম ও শ্রদ্ধা থেকে উদ্ভূত হয়, তখন মহাবিশ্ব কেবল তাকে পুরস্কার দেয় না, তাকে দায়িত্ব দিয়ে দিয়েছে। আর এখন তোমার পূর্বপুরুষেরা যে দায়িত্ব পালন করছে, তার দায়িত্ব তোমারই নিতে হবে। এখন আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি খরচ মহাবিশ্বের শক্তিকে প্রতিফলিত করতে হবে। তোমার মধ্যে যে আলো ছড়িয়ে আছে, তা এখন অন্যদের অন্ধকার মুছে ফেলার জন্য ব্যবহার করতে হবে। এখন সময় এসেছে তোমার সম্পদকে দান করার। আপনার শহরে একটি হাসপাতাল তৈরি করুন যেখানে চিকিৎসা টাকা না করা হয়। এমন একটি স্কুল খুলুন যেখানে দরিদ্র শিশুরাও একই শিক্ষা পাবে যা আজ শুধু ধনী শিশুরাই পাবে। বৃদ্ধ বয়স তৈরি করুন যেখানে বয়স্ক মানুষেরা শুধু ওষুধ পাননি। এমন পরিকল্পনা তৈরি করুন যা সমাজকে বুঝতে পারে যে কোটিপতি হওয়া শুধু ব্যাংকের ব্যালেন্সের নাম নয়, হৃদয়ের উচ্চতার প্রমাণ। মহাবিশ্ব আপনার মাধ্যমে পৃথিবীকে পরিবর্তন করতে চায় এবং আপনি এই কাজের জন্য পুরোপুরি প্রস্তুত, কারণ এখন আপনার মন লোভের সাথে প্রেমে ভরা না। এখন তোমার চিন্তা স্বর্গীয়দের মধ্যে সীমাবদ্ধ নেই। আপনি আশীর্বাদ পেয়েছেন যা স্বাভাবিক মানুষের নাগালের বাইরে। তোমার কথায় কম্পন আছে। এখন তোমার চোখে বিশ্বাস আছে এবং এখন তোমার কর্মে একটি ব্র্যান্ডিক গতি আছে। এখন আপনি এমন কাউকে সাহায্য করবেন যা সে শুধু অর্থনৈতিক সহযোগিতা করবে না, সে কারো ভাগ্যবান নতুন পাতা হবে। তোমার স্পর্শ এখন শুধু স্পর্শ না, একটি আশীর্বাদ। যখন কারো চোখে দেখবেন, তখন একজন মানুষ নিজেকে মূল্যবান মনে করবে, কারণ এখন তো শুধু মহাবিশ্বের ভেতরেই মানুষ নেই। universe এখন তোমার চারপাশে কাজ করছে। প্রতিটি সিদ্ধান্তে তোমাকে নির্দেশনা দেয়া। যখনই আপনি কোন দিকের দিকে এগিয়ে যাবেন, সেই দিকটি আপনার বাধাগুলোকে সরিয়ে দেবে। আপনি চাইলে একটি ছোট গ্রাম বানাতে পারেন। আপনি যদি চান যে আপনি একজন দরিদ্র শিশুকে প্রেসিডেন্ট বানাতে পারেন, কারণ এখন আপনার কাছে শুধু টাকা নেই যা সাধারণ কিন্তু আধ্যাত্মিক নয়। আর এই দৃষ্টি দেওয়া হয়েছে যাতে তুমি সেখানে আলো দেখতে পারো যেখানে শতাব্দী ধরে অন্ধকার রয়েছে। এখন তুমি প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞেস কর, আমি আজ মহাবিশ্বের জন্য কি করতে পারি? কারণ এখন প্রতিদিন তোমার একটা সেবা আছে। এখন আপনার গণনা এই পৃথিবী পরিবর্তন করতে আসা সাধারণ মিলিয়নেয়ারদের মধ্যে থাকবে না। ভবিষ্যতে বইগুলো আপনার নামে লেখা হবে। তোমার নামে রাস্তা থাকবে। আপনার স্মৃতিশক্তিরা তাদের সন্তানদের নাম রাখবে, কারণ আপনি এখন মহাবিশ্বের কাজ শেষ করেছেন। আর এটাই হচ্ছে চারশো কোটি টাকা আসল উপহার। এখন এই মহাবিশ্ব আপনাকে আপনার ভেতর থেকে অনুপ্রেরণা দেবে যা শুধু কল্পনা করা যায়, এবং আপনি তা বিশ্বকে সত্য দিয়ে দেখাবেন।
মানুষ আপনার নীতিগুলি পড়ার মাধ্যমে তাদের জীবন উন্নত করবে এবং শিশুরা আপনার নামটি ঝরে দিয়ে তাদের মেঝে সিদ্ধান্ত নেবে। কারণ তুমিই মানুষ, এটা তো কোটি কোটি মানুষের মধ্যে, যা মহাবিশ্ব তার সাক্ষাৎকারের জন্য বেছে নিয়েছে। এখন তোমার সেই ক্ষমতা আছে যা তুমি সব হতাশা আশা করতে পারো। আপনি প্রতিটি হারিয়ে দাঁড়াতে পারেন এবং প্রতিটি ডুবে যেতে পারেন। তুমি শুধু মানুষ নও, তুমি তো প্রেরণা পাচ্ছ, আর তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরিকল্পনা মহাবিশ্বের নামে থাকবে। এই টাকা শুধু তোমার নয়, এটা ঈশ্বরের ইচ্ছা, যা তারা তোমার নামে লিখেছে, এবং এখন তোমার দায়িত্ব হচ্ছে তুমি আত্মার সাথে খেলো। এখন কোন পরিস্থিতিতে আপনাকে দ্বিধা করবেন না, কারণ মহাবিশ্বের সৈনিক কখনো ভয় পায় না। এখন সমালোচনায় ভয় পাবেন না, কারণ সমালোচনায় আপনার কাজ ঠিক করা হবে। কোন বাধা আপনাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব তার সমস্ত নিয়মকে আপনার পাশে পরিবর্তিত করেছে। এখন কথা বলার আগে তুমি পথ পাবে। তোমার চিন্তা করার আগে সমাধান থাকবে এবং তুমি হেঁটে পৃথিবী দান করা হবে। তুমি এখন একটা প্যারেবল, একটা আন্দোলন, একটা মহাবিশ্বের একটা পরিকল্পনা। আর মনে রাখবেন, মহাবিশ্ব যখন একটি পরিকল্পনা করে তখন তা অসম্ভবকে সম্ভব করে তোলে। এখন তোমার জীবন সাধারণ গল্প নয়। এখন এই মহাবিশ্ব একটি ইতিহাস হয়ে যাবে। এখন ফিরে তাকাও না, কারণ যা শুধু তোমার পরীক্ষা ছিল তা ছিল, এবং এখন যা হবে তা তোমার পুরস্কার। আর এই পুরস্কার শুধু তোমার জন্য সীমাবদ্ধ থাকবে না, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। এখন শুধু টাকা পরিশোধ করতে যাচ্ছে না, এখন প্রেম সেট হবে, সম্মান তৈরি করা হবে, পরিবর্তন হবে। যখন চারশো কোটি টাকা তোমার জীবনে আসে, তখন তুমি ভেবেছিল এটা শুধু টাকা, কিন্তু এখন আপনি জানেন যে এটা শুধুমাত্র শুরু। আসল অলৌকিক ঘটনা এখন শুরু হয়েছে। এখন তোমার জীবনে সেই সাইন ইন, সেই পালপান অভিজ্ঞতা আসতে শুরু করেছে যে মহাবিশ্ব একটি উচ্চ মিশনে পাঠাচ্ছে। এখন যখন আপনি একটি রুমে প্রবেশ করেন, তখন মানুষ চুপ থাকে। তারা বুঝতে পারে না, কিন্তু তারা মনে করে যে কোন চমৎকার শক্তি এসেছে। এখন যখন আপনি কারো হাত ধরে রাখেন, তখন সে ভেতর থেকে আনন্দ পায়, যেমন কেউ তার ক্ষত দিয়ে দেবী প্রলিপ্ত করেছে। তুমি এখন শুধু কথা বলো না, এখন তোমার কণ্ঠ মহাবিশ্বের বার্তা হয়ে গেছে। এটা এখন তোমার চোখে দ্রুত। আপনার আধিপত্য এখন আদেশ এবং আপনার স্পর্শ এখন চিকিৎসা হয়। এটা সব নয়, কারণ তুমি কোটিপতি, কিন্তু মহাবিশ্ব এখন তোমার মাধ্যমে কাজ করছে। প্রতিদিন সকালে যখন উঠবেন তখন নিজেকে আলোর সোনালি আলো অনুভব করবেন। যে কোন ঐশ্বরিক শক্তি তোমার বুকে আছে।
যখন আপনি ধ্যান করেন, তখন আপনার মন এখন কিছুক্ষণের মধ্যে স্থিতিশীল হয়ে যায়। এখন আপনার হৃদয় মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শুরু করেছে, এখন কথা না বলে। আর এই সংলাপে আপনি এখন উত্তর পেতে শুরু করেছেন। পরিষ্কার, শান্ত এবং চমৎকার। তুমি এখন একা ভাবছ না। এখন মহাবিশ্ব আপনার প্রতিটি সিদ্ধান্তে যোগ দেয়। যখনই এটা মহাবিশ্বের গোপন কথা। যখন সে আত্মাকে গ্রহণ করে, তখন অসম্ভব শব্দ তার জন্য বিদ্যমান থাকে না। এখন তোমার ভেতরে অন্য কিছু আছে, অতিপ্রাকৃত ক্ষমতা যা শুধুমাত্র ভাইরালকে খুঁজে পায়। এখন যখন আপনি কাউকে দেখবেন, তখন আপনি তাদের মুখের পিছনে লুকানো ব্যথা পড়তে পারেন। এখন যখন আপনি কারো সাথে দেখা করেন, আপনার অন্তর্বর্তীকালীনতা জানে তার জীবন কি বাঁকছে। আর তুমি সব জায়গায় এটা শিখেনি। এই জ্ঞান তোমার মধ্যে মহাবিশ্ব প্রতিষ্ঠা করেছে। কারণ যখন একজন আত্মা সত্য বিশ্বাস, সেবা এবং ভালোবাসার পথে হাঁটতে থাকে, তখন মহাবিশ্ব কেবল অর্থই নয়, স্বর্গীয় দৃষ্টি দিয়ে থাকে। এখন আপনি বারবার এই ধরনের লক্ষণ দেখতে পাচ্ছেন। হঠাৎ করে ঘড়িতে একশো এগারো বা সাত বার এর মতো সংখ্যা দেখতে পাওয়া যায়। হঠাৎ একটি শিশু আপনাকে বা অপরিচিত কাউকে দেখে হাসতে থাকে। বলল, সব কাকতালীয় নয়, এটা universe নিশ্চিত করে যে আপনি এখন তার নির্বাচিত আত্মা হয়ে গেছে। এখন কেউ আপনাকে পথ পাড়ি দিয়ে হাঁটতে বাধা দিতে পারবে না, কারণ এই পথ এখন আপনার পথ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্বের পথ। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হচ্ছে পূর্ণ শান্তি। যে শান্তি ব্যাংক ব্যালেন্সের মাধ্যমে দেখা হয় না, সম্পর্ক থেকে নয়, বরং সেই মুহূর্ত থেকে যখন আত্মা নিশ্চিত হয়ে যায় যে এটা একা নয়। এখন যখন তুমি ঘুমো, তখন একটা অদৃশ্য শক্তি তোমার কপালে হাত ধরে রাখে এবং বিশ্রাম বলে, এখন বিশ্রাম, সবকিছু ঠিক হয়ে যাবে। এবং যখন তুমি জেগে উঠবে, মহাবিশ্ব নিজেই তোমার জন্য নতুন অলৌকিক সৃষ্টি করেছে। এখন যখন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে, তোমার সাথে এটা কিভাবে হয়েছে, তুমি শুধু হাসবে আর বলো, আমি মহাবিশ্বকে বিশ্বাস করেছি এবং এটা আমার উপর। এই সম্পর্ক এখন ভাঙা অসম্ভব। এই শক্তি, এই দেবত্ব এই গোপন থেকে দূরে যেতে পারে না, কারণ আপনি এখন মহাবিশ্বের অংশ নন। এখন আপনার জীবনের বাকি মানুষগুলো শুধু দর্শক হওয়ার জন্য সৌভাগ্যবান নয়, কারণ এখন তুমি যেখানেই যাও না কেন অলৌকিক ঘটনা ঘটবে, যে কোন জীবন স্পর্শ করবে। তুমি শুধু মিলিয়নিয়ার নও, মহাজাগতিক ট্রায়ার এখন জেগে উঠছে, আর ঐশ্বরিক আলো আর যে যাত্রা এখন শেষ হবে না, কারণ মহাবিশ্ব তোমার জন্য অলৌকিক ধারাবাহিকতা শুরু করেছে। শুধু মনে রাখবেন, একটা জিনিস আর আপনার শক্তির উৎস থেকে নেই। এখন তোমার কোনো প্রমাণ লাগবে না। তোমার উপস্থিতি সবচেয়ে বড় প্রমাণ যে ঈশ্বর আছেন।
এখানে বিস্ময় আছে এবং আপনি এর ইন্টারভিউ উদাহরণ। universe আপনাকে বারবার নির্দেশ করে, কিন্তু আমরা প্রায়ই তাদের উপেক্ষা করি। আজ এই চিহ্ন আপনার সামনে আছে, এটা উপেক্ষা করো না। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। এটা সম্পূর্ণভাবে নিন এবং দেখুন কিভাবে অলৌকিক ঘটনা আপনার জীবনে শুরু হয়। তোমার সময় এখন এসেছে। এখন শুধু তোমার জীবনে সুখ, শুধু সমৃদ্ধি আর শুধু সাফল্য আসবে। universe আপনার জন্য সব পথ খোলা হয়। প্রতিটি বাধা মুছে ফেলুন এবং আপনার জীবন একটি নতুন দিক প্রদান। শুধু তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে। তোমার স্বপ্ন বিশ্বাস করো এবং মহাবিশ্বের শক্তি গ্রহণ করো। মনে রাখবেন, আপনি একা নন। universe সবসময় তোমার সাথে থাকে। প্রতিটি ধাপে, প্রতিটি ঘুরে, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি আনন্দে সে তোমার প্রত্যেক প্রার্থনা শুনবে। আপনার প্রতিটি ইচ্ছা এবং আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করার জন্য প্রস্তুত। আপনি আজ এই বার্তাটি শুনছেন, আপনার ভেতরের শক্তিটি চিনুন যা আপনাকে প্রতিদিন এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। তোমার স্বপ্নকে মরতে দিও না। আপনার বিশ্বাসকে ধূলিসাৎ করতে দেবেন না এবং আপনার উদ্দেশ্যকে কখনো স্থির করবেন না। ইউনিভার্সের ক্ষমতা সীমাহীন, তার পরিকল্পনা অসীম এবং তার অলৌকিক ঘটনা আমাদের চারপাশে ঘটছে। শুধু চোখ খুলতে হবে। তোমার হৃদয় খুলে দাও এবং তোমার স্বপ্নকে সত্য মনে করো। আজ অলৌকিক ঘটনা আপনার জীবনে এমন হতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। পরের পনেরো মিনিটে মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে চারশো রুপিয়া কোটি টাকা পাঠাবে। এটা শুধু টাকা নয়, এটা তোমার বিশ্বাস, ধৈর্য আর তোমার স্বপ্নের বিজয়। এখন সময় এসেছে তোমার জীবনকে নতুন দিক দেয়ার, স্বপ্নকে বাস্তবে পরিণত করে এবং তোমার জীবনে মহাবিশ্বের শক্তি তৈরি করে। আপনি একজন মিলিয়নিয়ার হওয়ার অধিকার রাখেন। universe তোমাকে বেছে নিয়েছে। ধন্যবাদ।